তো hello guys, good morning, good morning from Naihati. আর আজকে আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। হচ্ছে ফার্স্ট বাইক আমাদের সোহম, আর ওয়ান ফাইভ হচ্ছে রাজেশ, আর এন এস দুশো হচ্ছে বিমল। আর আজকে স্পেশাল বিমলের গার্লফ্রেন্ড যাচ্ছে ওর সাথে। আর এটা হচ্ছে ফোর্থ আমার বাইক। রিসেন্টলি প্রয়াগরাজ ঘুরে এসছে, পুরো বাইক একদম শুদ্ধ, আমিও শুদ্ধ, পুরো একদম পবিত্র হয়ে গেছি আমরা দুজনেই। তো আজকে যাচ্ছি হচ্ছে আবার নতুন একটা প্লেগ্রাউন্ডে অ্যাক্টিভিটি করতে। তো চলো। আর এই হচ্ছে আর একটা ভাই, তোমার নাম কি?
চৌধুরী।
সতীশ চৌধুরী, নৈহাটি। আর এই আমার ম্যাডামের নাম কি?
বৃষ্টি রয়।
মিষ্টি রয়, নৈহাটি, বিমলের গার্লফ্রেন্ড। আর চলো এখন আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, সুরজিৎ দা ওয়েট করছে, তারপর কথা হবে আবার মোটর সেট আপে। আর এই হচ্ছে আমাদের কাকা। চলো শুরু করা যাক আজকের নিউ জার্নি। এখন বাজে আটটা বাজতে দশ, আর আমরা চলে এসেছি এয়ারপোর্ট আড়াই নম্বর গেটে, এখানে দাঁড়িয়েছি। এই হচ্ছে আমাদের রাজেশ আর আমি, আর বিমল আর সোম পেছনে ছিল, ওদের লোকেশন পাঠিয়ে দিয়েছে, ওরা আসছে, চিনতে পারছিল না, যাই হোক কোনো একটা কিছু হবে। আর সুরজিৎ দা সবাই বাড়িতে বেরিয়েছে, এক্সপ্রেস ওয়েতে আছে, আসছে আমাদের সঙ্গে জয়েন করবে। আর এখান দিয়ে মোটামুটি এখন অনেক বাইক চলে গেছে, পিন্টুদাও চলে গেছে, আমরা এখনই বেরোবো। এই হচ্ছে গেট দিয়ে আমরা ঢুকলাম এয়ারপোর্টের দিকে, আর এই হচ্ছে এয়ারপোর্টের রাস্তা। আর এখান দিয়ে আমরা সোজা যাবো হচ্ছে আর এফ এ প্লে গ্রাউন্ড। আর বেশিক্ষণ না, কুড়ি পঁচিশ মিনিট লাগবে। আমরা আমাদের জার্নি স্টার্ট করে দিয়েছি এয়ারপোর্টে। এখান দিয়ে এয়ারপোর্ট থেকে বাঁদিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে কলকাতা রাজারহাটের দিকে, ওই দিকে নিয়েছি টার্ন। এখন সব পরপর যাবো, গিয়ে আমাদের ডেস্টিনেশনে পৌঁছাবো। আর কলকাতা রাজারহাটে সকালবেলার রাস্তায় ভিউ কিন্তু অসাধারণ লাগে। সামনে সিগন্যাল, আমাদের সিগন্যালে দাঁড়াতে হবে।
ভোরবেলা রাজারহাট নিউটাউনে গাড়ি চালানোর মজাই আলাদা। এখান থেকে আমরা নিয়ে নেবো হচ্ছে বাদিক। প্রয়াগরাজ থেকে ঘুরে এসে এটা হচ্ছে আমার ফার্স্ট অ্যাক্টিভিটি সানডে, এর পরের সানডেও আছে। গ্রুপে রাইড করে কোথাও যাওয়ার মজাই আলাদা, ওই মজা অন্য কিছুতে পাওয়া যাবে না। আমরা এখন ভেতর ভেতর দিয়ে ঘুরে চলে এসেছি একটা ভেতরের রাস্তায়। তো দেখা যাক ওখান দিয়ে আমরা নেবো হচ্ছে বাদিক। বাদিকে এটা হচ্ছে রাজারহাটের ভেতরের রাস্তা, বহুতই কনজেস্টেড। এখন সকাল আটটার কাছাকাছি বাজে, এখনই কনজেস্টেড, এরপরে তো বুঝতেই পারছো কি হবে। তারপরে আবার এখানে বাজার, দোকানপাট সবই আছে। এখানে বাজার বসেছে। আজকে রবিবার, সকাল সকাল এরকম ঠাকুরের নাম নিয়ে একটা পজিশন বেরিয়েছে। এখন ঠিক কি মানে বিষয়ে পজিশনটা বেরিয়েছে সেটা বলতে পারবো না, কিন্তু বেরিয়েছে। সামনে একটা ভালোই বড় মাপের পজিশন আছে, ওর জন্য আমাদের একটু জ্যাম ফেস করতে হচ্ছে, একটু দেরি হচ্ছে যেতে। এখানে আবার ফুল ছেটাচ্ছে, রাস্তায় পুরো ফুলে ফুল করে দিয়েছে। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের মেন বিবিকে ইভেন্ট আর এফ এ প্লেগ্রাউন্ড। এখানে বাইক লাগানোর, বাইক লাইন আপ করার জায়গা করে দিয়েছে। এখানে বাইক লাইন আপ করতে হবে। পরপর দেখতে পাচ্ছ জেডএক্স টেনের থেকে শুরু করে সবই আছে। বাজে সকাল নটা, আর আমাদের কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে X B H P road trip united দু হাজার পঁচিশ। দেখতে পাচ্ছ আর এফ এ প্লে গ্রাউন্ড, এখানে টেন্ট বসিয়েছে। আর এখানে যে জমায়েত হয়েছে এখানে কিন্তু রেজিস্ট্রেশন হচ্ছে।
এই হচ্ছে ওপারেই চিনার পার্কের রাস্তা, রাজারহাট। আর এই হচ্ছে এখানে টেন্ট, এখানে ইউরোগ্রিপ প্লাস ওইখানে টিআরকে বাইক রাখা আছে। আর এখানেও টেন্ট করা আছে। এই টোটাল জায়গাটাই পুরো টেন্ট করা। আর এই যে দূরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে world number one track bike, ওখানেও গিয়ে যাব। এই হচ্ছে পুরো সেট আপ এখানে। আর ওই যে পরপর গাড়িগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ওখানেও আমরা বাইকটা রেখেছি। এখানে টেন্ট। আর ওই যে রাস্তাটা, ওইখান দিয়ে আমরা ঢুকলাম। এই হচ্ছে আর এফ এর প্লে গ্রাউন্ডের টোটাল জায়গা, যেখানে ফুল সেট আপ হয়েছে, এখানেই সবকিছু হবে। এখন দেখা যাক পরে কি হয়, তারপর সব আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আজকের ভিডিওটা কিন্তু সেই লেভেলের হতে চলেছে, এক্স বিএইচপির রোড ট্রিপ ইউনাইটেড দু হাজার পঁচিশ।
So that is why we started uh, this festival few years back, but এবার আমরা অনেক বড় করে করছি, because somewhere down the line দু তিন ঘন্টা ওদের সঙ্গে আমাদের খুব কম পড়ে যায়। So the X B H P core team is already here, they will reach any moment. And তার সঙ্গে কে আসছে কেউ বলতে পারবে? জোরে জোরে জোরে। Yes, you are right, J S O আসছে, চলে এসছে, চলে এসছে, ওরা চলে এসছে। সো গাইস, আমি চাই সবাই একটু স্টেজের সামনে চলে আসো।
Uh, let's say Durgapur, Asansol, Bardhaman till Kolkata, it's full of energy, full of youngsters. Rock! दो नंबर पे यहाँ पे रुकेंगे, तीन पे नहीं आएंगे because two strokes are two strokes. अभी the era is unfortunately ended. Now we are not in four stroke era, but now we are going towards electric vehicles. It pains me, but I think let's see what happens in the future. But internal combustion engines, they have a different vibe, you know, they touch your soul. So I think let's pray that they stay here.
Azhar, Azhar, Azhar কোথায় আছো?
You can go, you can go towards your bike.
আজকে এক্স বিএইচপির ইভেন্টে পরপর দেখতে পাচ্ছ সুপার বাইক।
গাইজ, এখন বাজে দুপুর একটা, আর আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের এক্স বিএইচপির ইভেন্ট শেষ করে আমরা বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর এই রাজারহাট নিউ টাউনের রাস্তা খুবই ভালো, দেখতেই পাচ্ছ। আর এই রাস্তায় রাইড করার মতো মজা আর কিছু হয় না। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, যতগুলো বাইক এসেছিলাম সব বাইকই এখান দিয়ে বেরিয়ে পড়লাম। তো আজকের ভিডিওটা খুবই ভালো ছিল। আর আজকে আমাদের সন্দীপ, সানি এবং আমাদের জিএস ফিল্মসের সঙ্গে মিট আপ হলো। আর মিট আপটা তো সেই ছিল, তোমরা দেখেছোই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করব। আর যারা চ্যানেলে নতুন আছো তারা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ভিডিও শেয়ার করে দিও যাতে অন্য লোকেরাও দেখার সুযোগ পায় এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে পারে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি এরপরে আরও ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো চলো টাটা, গুড বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।